দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আমি আজ এসেছি গাইবান্ধা সদর উপজেলা খোলাহাটি ইউনিয়নে শালম চাচার ফার্মে। ওনার খুব বেশি একটা বড় ফার্ম না, একটা ছোট ফার্ম। ওই ফার্মে বেশ কিছু সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু আছে এবং যে ফার্মটা চালাতেছে এই বিষয়ে ওনার কাছে আমরা একটু শুনবো যে কিভাবে উনি ফার্ম চালনা করতেছেন এই বিষয়গুলো আর কি। তো চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
কি করতেছেন দুপুরবেলায়?
এই গরু গোসল করাইলাম, খাওয়া দিচ্ছি, গাই দো হ্যাঁ হ্যাঁ গাই দোয়াইলাম।
গরু গোসল করাচ্ছেন এবং খাবার দিচ্ছেন না? তাই কতগুলো দুধ হলো ভাইয়া এখন?
হ্যাঁ এখন সকালে একটা দোয়াছি, এখন তিনটে দোয়াইলাম, এই মোটামুটি পঁচিশ ত্রিশের হবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার আপনার হলো চারটে গরু সকাল থেকে চারটে গরু দোয়ালেন না?
হ্যাঁ
তা চারটে গরু যে আপনি দোয়ালেন, তা চারটে গরুতে আপনার কীরকম দুধ আসলো?
এই পঁচিশ তিরিশের হবে আর কি।
পঁচিশ থেকে তিরিশটা মাপে এখন ঠিক মতো মাপেন না, পঁচিশ থেকে তিরিশটা হবে আর কি, তাই না?
হ্যাঁ
আপনার কি গরু আছে এগুলো সবগুলোতে?
এসব বর্তমানে ফ্রিজিয়ান।
সবগুলো ফ্রিজিয়ান গরু আপনার না? ফ্রিজিয়ান গরুতে দুধ বেশি হয় নাকি?
হ্যাঁ তাহলে দেশি গরুর থেকে আমি ক্রস করতে করতে এখন এই অবস্থায় আছে
আপনার এই অবস্থা বর্তমানে আসছে না, তাই না? তাহলে আপনার এখানে সবচেয়ে কোন গরুটা বেশি দুধ দেয়?
আমার। এখন বর্তমানে দুধ দেয় সবচেয়ে এখন এই যে এটি।
হ্যাঁ, এই গরুটা না?
হ্যাঁ
এই গরুটা আপনার সবচেয়ে এখন বেশি দুধ দিচ্ছে আর কি। তা আপনার মনে করেন যে তাহলে দিনে প্রায় পঁচিশ থেকে তিরিশ লিটার দুধ আপনার আসে আর কি, তাই না?
আসে
দুধ কত করে বিক্রি করেন?
দুধ তো ষাট টাকা।
ষাট টাকা করে।
হ্যাঁ
তো তিরিশ লিটার দুধ হলে তাহলে ষাট টাকা, তাহলে আপনার কত টাকা আসে তাহলে দিনে?
সতেরো আঠারোশো টাকা কত
সতেরো আঠারোশো টাকা আপনার মনে করেন যে আসে আর কি। তা খরচ যদি যায় কয় টাকা খরচ যায়?
যায় তো হাজার বারোশো, বারোশো থেকে চোদ্দো পনেরোশো টাকাও খরচ যায়।
সেটা তো আপনার হলো যে গরু যে কম হয় বেশি হয় তার উপরে একটা নির্ভর করে আর কি।
হ্যাঁ হ্যাঁ নির্ভর করে।
ধরেন আপনার মনে করেন যে তিরিশ লিটার দুধ আসছে, তিরিশ লিটার দুধে আপনার দাম হলো ষোলোশো টাকা।
হুম
তা ষোলোশো টাকা যদি হয় তাহলে আপনার খরচ যাবে কত?
ধরেন বারোশো টাকার মতো খরচ যায়
বারোশো টাকার মতো খরচ যায়, তাহলে আপনার মনে করেন চারশো থেকে পাঁচশো টাকা আপনার থেকে আর কি, তাই না?
তা থাকে। হ্যাঁ
তাহলে আপনার আপনার প্রতিদিনে আপনার মনে করেন যে এই চার পাঁচশো টাকা থেকে বারোশো টাকা যদি খরচ যায়, সেটা যদি আপনার শুধু চারটে গরুই না, আপনার অন্য অন্য গরু
হ্যাঁ এর মধ্যে এখন ওই অন্য গরুগুলো প্রতিপালন হচ্ছে।
অন্য গরুগুলো আপনার প্রতিদিন সেটাও আপনার ক্লিয়ার করতে হবে যে শুধু ওই যে চারটে যে হাজার বারোশো টাকা যায় তা না, এর সাথে আপনার বর্তমানে কতগুলো গরু আছে আপনার এখন?
হ্যাঁ না নয়টা নয়টা আছে আমাদের।
নয়টা গরুতে আপনার মনে করেন যে দশ থেকে বারোশো টাকা আপনার খরচ যায়, তাই না? তা সেক্ষেত্রে দুধে আপনার আসে ষোলো সতেরোশো টাকা আপনার দুধ আসে, সেখান থেকে আপনার মনে করেন যে
হ্যাঁ বাছুর বাছুরগুলো যেটা থাকে এইগুলো আমার এখন
বাছুরগুলো থাকে, তারপর অন্য অন্য গাই যা সব সবগুলো নেয় না?
সবাই খাচ্ছে। এই এদের এই চারটে টাকা দিয়ে ওরা খাচ্ছে।
ওরাই খাচ্ছে, হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো কথা আর কি। আপনার এখানে যে কিনে এখন বাছুর কয়টা আছে আপনার?
আমার বাছুর এখন চারটে আছে,
বাছুর আছে আপনার চারটা, আর গাব কয়টা আছে?
গাব আছে দুটে।
গাব দুটা, আর আর দুটা বেশি, দুটো দুধ দিচ্ছে আর দুটো গাব আছে, কিন্তু তার মধ্যে আপনার চারটে আপনার দুধ আসে আর কি, তাই না?
হ্যাঁ দুটো, হ্যাঁ হ্যাঁ চারটে।
আচ্ছা দাদা, একটু বলেন তো যে আপনার কতদিন আগে আপনার এই ফার্মটা শুরু করছিলেন?
প্রায় বছর পাঁচেক আগে।
বছর পাঁচেক আগে না? আর সবগুলো আপনার প্রথম কী গরু দিয়ে শুরু করছিলেন?
দেশি গরু, দেশি গরুর থেকে আমি
দেশি গরুতে ক্রস করে আপনার এই অবস্থায় চলে আসছে আর কি, তাই না?
প্রথমে একটা গরু দিয়ে, একটা দেশি গরুর থেকে এলে ক্রস করতে করতে এই পর্যায়ে আসছে এখন।
এরপর আসছে না? তাহলে আপনার এখন এই পাঁচ বছরের মধ্যে আপনার কতগুলো গরু বিক্রি করছিলেন?
অনেক অনেক গরু বিক্রি হচ্ছে।
অনেক গরু বিক্রি করছেন না?
হ্যাঁ,
তাহলে আপনার মনে
এই গরু বিক্রি করি এই ঘরটা করা, ঘর করছি, এই বাথরুম করছি,
এই গরু বিক্রি করে আপনি ঘর তৈরি করছেন না? আর
ধরেন ঘরে পনেরো লাখ টাকা।
পরে পনেরো লাখ। তাহলে একটা গরু দিয়ে আপনি শুরু করেন, একটা গরুর দাম কত ছিল?
তখন ওরা দেশি গরুর দাম কম ছিল তো, দেশি গরুর দাম কম ছিল তো পঞ্চাশ ষাট হাজার।
দেশি গরু, দেশি গরুর দাম কত? আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা, পঞ্চাশ ষাট হাজার টাকা। তাহলে এই কয়দিনে আপনার মনে করেন যে কিছু গরু বিক্রি করছেন, তারপরে আবার আপনার মনে করেন যে বর্তমানে নয়টা বাছুর সহ আপনার নয়টা গরু আছে, তাই না?
নয়টা আছে। হ্যাঁ
এই যে এই বাছুরটা বর্তমানে অনেক বড় না? এই যে আপনার যে এই যে এই বাছুরটা, এটা বাছুর না এটা?
হ্যাঁ এটা হ্যাঁ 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 বাছুর, এটা দুধ খেতে।
তাহলে এই বাছুরটা কীরকম দাম হতে পারে? এটা
এটা গিয়ে বিক্রি করে গেলে তো আশি হাজার টাকার নিচে কোনো কথাই হবে না, কোনো কথাই
আশি হাজার টাকা নিচে না? না। তারপর ওপাশে একটা দেখতেছি আপনার, ওপাশে একটা আপনার কি এটা ফ্রিজিয়ান গরু না?
হ্যাঁ পাঁচশো আছে। হ্যাঁ এটা এটা হ্যাঁ
এই যে পাশে একটা বাছুর আছে, বাছুর আপনার বর্তমানে বর্তমানে খামারে তো নয়টা নয়টা বাছুর সহ আছে, নয়টা দামে তো আপনার বেশ প্রায় কত হবে?
হ্যাঁ এমনি তো ঘরে ঘরে এক লাখ করে ধরলেও তো নয় লাখ টাকা হবে।
নয় লাখ টাকা ওটা আর কি, ছোটো বড় সব কিছু মিলে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে কম হবে বেশি হবে।
এই ফ্রিজিয়ান গরুটা না, এটা ফ্রিজিয়ান গরু না, এটা দুধ দেয় না?
হ্যাঁ ফ্রি দিল। হ্যাঁ দেখ,
এটা দুধ দেয়, এটা কতখানি করে দুধ দেয়?
এটা পাঁচ ছয় সাত দেয়।
পাঁচ ছয় সাত দেয় না? ও, নতুন গরু না?
নতুন তো, এখনো খাদ্য দেয়নি ঠিক মতো, এখনো ইয়ে করি নেই, অল্প দিন এলো বিয়েছে আর তাড়াতাড়ি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে চাচা আপনি মনে করেন যে খামারের কথা যদি আপনি বলেন, এই খামারে কিছু কিছু জায়গায় আমরা শুনতেছি যে খামারে গরু আপনার মনে করেন যে হাট থেকে কেনা বেশি ভালো হবে না, আবার নিজে নিজে গরু বা আপনার বাছুর বৃদ্ধি করাটা বেশি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ মানে হাটে।
হাট থেকে হাট থেকে কিনে নিলে অনেক সময় দেখা যায় যে কিনে হলো কোনো গরু যে একটা কেউ গরু বিক্রি করে খামারের যে খারাপ গরুটা সেটা বা দুধ কম হয় সেটা কোনো বিক্রি করে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনি যদি মনে করেন যে কিনে হলো খামার আমি বড় করব নিজ গরু দিয়ে, সময় বেশি লাগুক, নিজ গরু দিয়ে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ওটা সবচেয়ে ভালো হয়, ওটা সবচেয়ে ভালো হয়।
আর আপনার সবচেয়ে ভালো হওয়ার কারণটা কি, বাইরে থেকে কোনো ভাইরাস আসবে না, কোনো জানাশোনা থাকলো আর কি।
বাইরে আসবে না, তারপরে আবার জানা শুনে
আর কিছুদিন আগে আমি একটা কিনে হলো ফার্মে গেছিলাম, ওনার ওনার ভিডিওটা আমি পরে কিছুদিন পরে করব।
হ্যাঁ
তো উনি ওই যে ফার্মে অনেক বড় ফার্ম, আপনার হলো প্রায় আট থেকে নয়টা গরু তার মারা গেছে,
হ্যাঁ
এটা হচ্ছে আপনার বাইরে থেকে একটা গরু নিয়ে আসছিল, বাইরে থেকে গরুটা নিয়ে আসার কারণে আপনার মনে করেন ওই গরুটাতে ভাইরাস ছিল, ভাইরাস থাকার কারণে আপনার মনে করেন যে ওই ভাইরাস আর অন্য অন্য গরুগুলোতে অ্যাটাক করে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
পরে আপনার মনে করেন যে প্রায় ঈদের আগে, এই ঈদের আগে ঘটনা, ঈদের আগেও পরে সাত থেকে আটটা গরু তার মারা যায়।
হ্যাঁ, লেম্পি কি লেম্পি,
কী রোগ হয়েছিল সেটা আপনার মনে করেন যে রংপুর থেকে ডাক্তার আসছিল, পলাশবাড়ি থেকে, গাইবান্ধা থেকে গেছে, কোনো কোনো কিছু ইয়ে করতে পারতেছে না।
তো ওই জন্য,
চিকিৎসা করার আগে আগে মনে করেন যে ধরা পড়া, মারা যাওয়া, এইরকম একটা সৃষ্টি হয়েছিল আর
হ্যাঁ তো ওই জন্যে তো বাড়িতেই গরু নেওয়াটা তো খুব রিস্ক।
খুবই রিস্ক না, সেটাই বলতে চাচ্ছি আর।
হ্যাঁ ওই জন্যে।
আচ্ছা, এই যে ঘাস কাটতেছেন, ঘাস কি গরুকে খাওয়াবেন?
হ্যাঁ গরু খাওয়াবো
এই ঘাস কি আপনি নিজেই করছেন না কিনে নিয়ে আসছেন?
না, নিজে জমিতে আছে।
নিজের জমিতে আছে না?
হ্যাঁ
কতটুকু জমিতে আপনি ঘাস করছেন?
ঘাস আছে আমার দশ শতক আর হইলো ষোলো শতক, ছাব্বিশ শতক।
দশ আসলে ছাব্বিশ শতক জমিতে যে আপনি মনে করেন যে গরুগুলো প্রায় নয় দশটা গরু আপনি পালতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘাস কি একটা ফার্মের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ?
ঘাস সবচেয়ে গরুর জন্যে উত্তম।
উত্তম।
মানুষের জন্য যেমন ভাত, ওরকম গরুর জন্যে ঘাসে হলো ওদের প্রধান।
আচ্ছা আচ্ছা,
যদি গেলে এই দুধগুলো আমাদের মতো খামারিদের কাছ থেকে কিনতো এবং এটা যদি গেল তারা প্রক্রিয়াজাত করিয়ে বাজারে বিক্রি করতো, তাহলে তো খামারিরা বাঁচত আর বেশি লাভবান হতো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, আমার এটা বেশি লাভবান হতে পারে।
তা যার সরকার তো বাইরে থেকে দুধ আমদানি করে, কানাডা, তারপরে আপনার সুইজারল্যান্ড, তারপরে ওই বিভিন্ন দেশ থেকে তো দুধ, গুড়ের দুধ আমদানি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমদানি করা, ঠিক বলছেন আপনি।
সেই দুধগুলো যদি সে এই সরকার যদি এখানে যেমন মিল্ক ভিটা কোম্পানি আছে, তারা যদি গেলে এই দুধগুলো যদি গেলে আমাদের কাছ থেকেই নিত, তাহলে তো আমরা কিছুটা লাভবান হতাম।
জি জি জি, হুম হুম। সুপ্রিয় দর্শক, চাচার খুব সুন্দর সুন্দর কথাগুলো আমরা যারা গরু ফার্ম আছি বা দিতে যাচ্ছি বা দিচ্ছি তারা মনোযোগ সহকারে শুনলে অবশ্যই ভবিষ্যতে কাজে লাগবে বলে আমি মনে করি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো সুন্দরভাবে দেখবেন এবং বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর যাতে আমি আপনাদের সাথে পাশে থাকতে পারি এবং উৎসাহ বোধ করি আর কি। তো আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।